প্রিয় শিক্ষার্থী ও অভিভাবক সবাইকে চ্যানেলে স্বাগতম। গরমের ছুটি দু হাজার পঁচিশ। হ্যালো বন্ধুরা, আপনাদের পরিবারের সন্তানরা এখন গরমের ছুটি কাটাচ্ছে, কারণ ইতিমধ্যে রাজ্য সরকার ঘোষণা করেছে গ্রীষ্মকালীন ছুটি পুরো মে মাস জুড়ে থাকবে। প্রকৃতপক্ষে গরমের ছুটি বছরের একটা নির্দিষ্ট অংশে পড়ে, কিন্তু রাজ্য সরকার আগে থেকে বুঝতে পেরেছিল যে মে মাসে প্রচণ্ড গরম পড়বে, তাই আগে থেকেই তারা মে মাস জুড়ে পুরো ছুটি দিয়ে দিয়েছিল। সাধারণত এত বেশি দিন ধরে ছুটি থাকে না। তো যাই হোক, সেই অনুযায়ী সমস্ত সরকারি, সরকার পোষিত এবং সরকার অনুমোদিত বিদ্যালয় দোসরা জুন দু হাজার পঁচিশ সোমবার থেকে পুনরায় খুলবে এবং পঠন পাঠন শুরু হবে। ছুটি একত্রিশে মে পর্যন্ত, ফার্স্ট জুন রবিবার, তাই সোমবার থেকে দোসরা জুন খুলছে। তবে সাম্প্রতিক খবরে জানা গেছে যে রাজ্যে তাপমাত্রা ক্রমাগত বৃদ্ধি পাওয়ায় এবং বর্ষা এখনও না আসায় রাজ্য সরকার গরমের ছুটি আরও সাত দিন বাড়ানোর পরিকল্পনা করেছে। তবে এই বিষয়ে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করা হয়নি। এক্ষেত্রে প্রশাসনিক স্তরে আলোচনা চলছে এবং যতদূর সম্ভব খবর জানা গেছে এক সপ্তাহ ছুটি থাকলে নয়ই মে সোমবার স্কুল খুলবে। অর্থাৎ বিদ্যালয় খোলার সম্ভাব্য তারিখ হলো, সম্ভব বলা ভুল, নব্বই পার্সেন্ট চান্স আছে সোমবার নয় জুন স্কুল খুলবে। দু চার দিনের মধ্যেই রাজ্য সরকার তার শিক্ষা দপ্তরের ওয়েবসাইট এবং সংবাদ মাধ্যমগুলিতে এ ব্যাপারে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দেবে। আপনারা আপডেট জানতে বিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট বা যোগাযোগ মাধ্যম চেক করুন। তবে বিশেষ দ্রষ্টব্য যে দার্জিলিং ও কালিম্পং জেলার পাহাড়ি অঞ্চলের বিদ্যালয়গুলি কিন্তু দোসরা জুন থেকে খুলবে, কারণ যেহেতু ওখানে তাপের প্রবাহ খুবই কম। তো যাই হোক, আপনাদের সুবিধার জন্য আমি কিছু অফিসিয়াল লিঙ্ক নিচে প্রোভাইড করে দিয়েছি, যেমন পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ, পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদের ওয়েবসাইট এবং স্কুল শিক্ষা দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট বাংলা শিক্ষা ডট গভ ডট ইন, এগুলোতে নজর রাখুন। আর সবশেষ আপডেট পাওয়া গেলে আমি চ্যানেলে জানাবো।